আজ তুমি কত দূরে মুছে গেছো মরণে, নেই কাছে তবু আছো ব্যথা ভরা স্মরণে। হ্যাঁ বন্ধুরা, আজ আমি এমন এক গুণী ব্যক্তির বাড়ির সামনে দাঁড়িয়ে আছি যাকে চিনে না বাংলাদেশে এমন মানুষ পাওয়া অসম্ভব। তিনি হচ্ছেন সেই স্বপ্নের নায়ক সালমান শাহর বাড়ির ঠিক সামনে। এখন আমরা ভিতরে যাব এবং আপনাদের দেখাবো সালমান শাহর সিলেটের বাড়ি।
আমি আজ এমন জায়গায় দাঁড়িয়ে আছি, এক কিংবদন্তি, উনিশ শতকের দিকে যার গান, যার নাম সবার মুখে মুখে ছিল, তেমনি একজনের বাড়িতে এসেছি। হয়তোবা লোকটি এখন আর বেঁচে নেই, কিন্তু রেখে গেছে তার অসংখ্য স্মৃতি তার ভক্তদের মাঝে। আর আজকে আমি ঠিক তারই বাসায় এসেছি। আপনারা হয়তোবা আমার পিছনের এই দৃশ্যগুলি দেখে বুঝতে পারতেছেন যে আমি কার বাসায় আসছি। আসলে উনি হচ্ছে এক সময়কার মানে গুণী অভিনেতা সালমান শাহ। তো এটা হচ্ছে ওনার সিলেটের বাড়ি। তো উনি যখন সিলেটে থাকতেন মূলত এখানেই থাকতো। এটা হচ্ছে ওনার ড্রয়িং রুম। সব সালমান শাহর ব্যবহৃত সব জিনিসপত্র, উনি বিভিন্ন সময় যে পুরস্কার পেয়েছেন সেই পুরস্কার এখানে রাখা আছে। এই যে এখানে ওনার যত জীবনের অ্যাচিভমেন্ট ছিল সবগুলি দিয়ে এই রুমটাকে উনি সাজিয়েছেন। দেখেন, আসলে একটা মানুষ চলে গেছে, কিন্তু রেখে গিয়েছে তার অসংখ্য স্মৃতি। তার ভক্তকুলের মাঝে উনি বেঁচে থাকবেন সারা জীবন। এ হচ্ছে সালমান শাহর ছবি, ওর মা নীলা চৌধুরী। এক সময় সালমান শাহ শাহরুখ খানের সাথে ছবি তুলছিল, সে ছবিও এখানে আছে।
শাহরুখ খানের সাথে।
হ্যাঁ, যেগুলো অ্যাচিভমেন্ট। তো আর এটা হচ্ছে ওনার মাঠ, মানে উঠানের মধ্যে উনি মাঝে মাঝে বসে এখানে গল্প টল্প করতেন ওনার আত্মীয়দের সাথে। ভাবতে অবাক লাগে যে একটা সময় হয়তোবা উনি এই চেয়ারে বসেছেন, এখানে হয়তোবা চায়ের কাপ রেখে চা খেয়েছেন। আজকে সবই আছে কিন্তু সেই মানুষটা নাই। সমগ্র বাড়িটা হচ্ছে যে এরকম, চারিদিকে দেখছেন কি পরিমাণ গাছপালা ঘেরা। আর উনি ওনার বেসিক্যালি তিনটা গাড়ি ছিল, তার মধ্যে একটা হচ্ছে যেটা, যেই গাড়িটা উনি মূলত যখন সিলেট আসতেন তখন এই গাড়িটা উনি ইউজ করতেন। এই যে দেখেন ওনার এই গাড়িতে ওনারই কিন্তু ছবি লাগানো আছে। তো উনি যখন আসতেন মূলত এই গাড়িটা দিয়ে উনি সিলেট শহরে ভ্রমণ করতেন, সিলেটের বিভিন্ন জায়গায় যেতেন। সাধারণত ওইগুলি দিয়ে যখন ঢাকা থাকতেন ওইগুলি ব্যবহার করতেন। এসে সালমান শাহর ব্যবহৃত একটি গাড়ি এখনও সচল আছে, জানতে পারলাম এখানকার কেয়ারটেকার কাছ থেকে। ওনার মা অথবা ওনার মামারা যখন না এখানে আসে তখন এই গাড়িটা নিয়ে ওনারা বের হয় বা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে আর কি।
দর্শক, এই যে এই হচ্ছে সালমান শাহর খুব আদরের একটা কুকুর। এই যে সেই কুকুর, এটা এটাকে উনি খুব আদর করতো।
কামড় টামড় দিবে না।
এই যে দেখেন কুকুরটা, প্রত্যেকটা জায়গায় জায়গায় তার স্মৃতি। এই যে এখানেও তার একটা স্মৃতি।